আমার আপনার রব আল্লাহ আপনাকে আমাকে বড্ড মায়া করেন, বড্ড মোহাব্বত করেন। এই মোহাব্বত, এই মায়াটা আজকে থেকে নয়, বরং যেই দিন আপনাকে আর আমাকে দুনিয়াতে নয় বরং রুহের জগতে সৃষ্টির কাজ সমাধা করছিলেন, সেই দিন থেকে আপনাকে আর আমাকে আপনার রব আল্লাহ আর আমার রব আল্লাহ আপনাকে আর আমাকে সবার চাইতে সবচেয়ে বেশি ভালোবাসেন। সুবহানাল্লাহ। জানিয়েছেন সরকার দু আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের কিতাবের নাম সহিহুল বুখারী, হাদিস নম্বর সাত হাজার চারশত বাইশ, সাত হাজার চারশত বাইশ নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم। নবীজির প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে জানাইতেছেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়ে গিয়েছেন, ইন্নাল্লাহা লাম্মা কাদাল আমরা ইন্নাল্লাহা লাম্মা কাদাল খালকা কাতাবা ইনদাহু ফাওকা আরশিহি। আল্লাহর পয়গম্বর বলেন, যখন রব্বুল আলামিন আমাদের সকলের সৃষ্টির কাজ রুহের জগতে সমাধা করলেন, সৃষ্টি শেষ করলেন, আমাদেরকে রুহের জগতে রেখে দিলেন, এরপর রব্বুল আলামিন আরশ মহল্লার কাছে গিয়া নিজের কুদরতি হাত দ্বারা একটা শব্দ, একটা বাক্য আল্লাহ নিজে লিখে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে লিখলেন। কি লিখলেন? আল্লাহর পয়গম্বর বলছেন, শোনো উম্মত শোনো, তোমার রব আল্লাহ তোমাকে, আমার রব আল্লাহ আমাকে বানানোর পরেই প্রথম কি করছিলেন? আরশের উপরে সুন্দর করে লিখলেন, ইন্না রহমাতি সাবাকাত গদবি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা নিজে লিখলেন, এ বান্দা শোনো, এ রুহের জগৎ বান্দা শোনো, এ বান্দি শোনো, আমি তোমাদের বানানোর কার্যক্রম শেষ করলাম। শোনো, তোমরা দুনিয়ায় যাবে, গুনাহ করবে, হ্যাঁ গুনাহ হয়ে যাবে, তবে মনে রাখবে ইন্না রহমাতি সাবাকাত গদবি, আমি আল্লাহ তাআলা আর তোমাদের উপরে যত রাগ আছে, যত গোসা আছে, যত গজব আছে, তোমাদের উপরে আমার যত রাগ আছে, তোমাদের উপরে সব রাগের তুলনায় আমি আল্লাহর রহমত দয়া তোমাদের উপরে বেশি। সুবহানাল্লাহ। তোমাদের উপরে আমি আল্লাহর যত রাগ আছে, এই সব রাগের উপরে আমি আল্লাহর দয়া তোমাদের উপরে সব চাইতে বেশি। আপনাকে আর আমাকে আমাদের রব আল্লাহ শুধুমাত্র এখন ওই ভালোবাসেন না, না না, আপনাকে আমার রব, আমার রব আপনাকে ভালোবাসেন যেই দিন আমাদেরকে তার সওয়াবটা বাড়াইয়া দিবেন। হাদিসের কিতাবের নাম সহিহ মুসলিম, হাদিস নম্বর এগারো শত একান্ন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈ মিআতি দিফিন। আল্লাহর পয়গম্বর বলে, উম্মত রে, তোমাদের রব তোমাদের উপরে বড্ড মুহাব্বতি, তোমাদের উপরে বড্ড দয়াময়। যখন কোনো বান্দা, কোনো বান্দি কোনো একটা নেকির কাজ করবে, একটা নেক আমল করবে, আল্লাহ ওই বান্দা ওই বান্দিকে কম দিলে, সব চাইতে কম দিলে দশ বার করার সওয়াব দান করেন। কম দিলেও দশ গুণ বাড়াইতে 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 আল্লাহর পয়গম্বর বলেন, ইলা সাবঈ মিআতি দিফিন, দশ গুণ কম দেয়। বাড়াইতে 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 রব্বুল আলামিন আপনার আর আমার একটা মাত্র নেক আমলের সওয়াবটা সাত শত গুণ পর্যন্ত বাড়াইয়া দেয়। আল্লাহ তাআলা এরপরে বলেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ বলছে, উম্মত, এ বান্দা শোনো, এই পর্যন্ত তোমাদের নবী বলছে, হ্যাঁ নবীজি যা বলছে সত্যই বলছে। এখন শোনো আমি আল্লাহ তোমাদেরকে কি বলি। ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, শোনো, ইল্লা সাওম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, I ওয়া আনা উজজি বি। আল্লাহ বলে, উম্মা, এ বান্দা শোনো, আমার নবী তোমাদেরকে যা বলছে হ্যাঁ সত্যই বলছেন, তবে শোনো, আমার নবী তোমাদেরকে সাত শত গুণের প্রতিশ্রুতি দিয়েছেন, হ্যাঁ ঠিকই দিয়েছেন। তবে এখন শোনো, আমি রব তোমাদেরকে আরো কিছু আমল আছে, যে আমলের সওয়াবটা সাতশো গুণ দিলেও তো কম হয়। ইল্লা সাওম, অন্যান্য সকল নেক আমলের সওয়াব হিসাবে আমি আল্লাহ তোমাদেরকে সাত শত গুণ দিব, কিন্তু রোজা বান্দা তোমরা তো আমি আল্লাহর জন্যই রাখো, এজন্য আমি আল্লাহ রোজার পুরস্কার আমি নিজে হাতে নিজ হাতে তোমাদেরকে দান করব।
রোজার পুরস্কার আমি আল্লাহ সাতশো গুণ দিলেও আমার কাছে কম মনে হয়। আমি আল্লাহ ফেরেশতাকে দিয়া দিব না, আমি আল্লাহ নিজ হাতে তোমাদেরকে রোজার পুরস্কার দান করব। অপর রেওয়ায়েতে আসছে ওয়া আনা উজজিবি, অর্থ হবে বান্দারে তুমি তো রোজা রাখছো আমি আল্লাহকে সন্তুষ্টির জন্য, এই জন্য আমি আল্লাহ নিজেই তোমার রোজার পুরস্কার হয়ে যাব। সুবহানাল্লাহ, আমি আল্লাহ নিজেই তোমার পুরস্কার হয়ে যাব। अगर एक तू नहीं मेरा, अगर एक तू नहीं मेरा, अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, जो तू मेरा तू सब मेरा, फलक मेरा जमीन मेरी। আল্লাহু আকবার বলেন। আল্লাহর এক প্রিয় বান্দা বলছে, দুনিয়ার মানুষ শোনো, যদি তোমার জিন্দেগিতে তোমার রব তোমার না হয়, তাহলে পৃথিবীতে দুনিয়াতে যা কিছু আছে তোমার আপন বলতে কিছুই নাই। আল্লাহ যার নাই তার অন্য কিছুই নাই। আর আল্লাহ যার হয়ে গেছে দুনিয়াতে কিছু পাই আর না পাই, যদি আমি আল্লাহকে পেয়ে যাই তাহলে মালিক যার ওই আসমানটাও তো তার, মালিক যার জমিনটাই তো তার, আল্লাহ যার সব কিছুই তার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বান্দাকে বড্ড মায়া করে, বড্ড মুহাব্বত করেন। আগের হাদিসে ফিরে আল্লাহর পয়গম্বর বলছে, উম্মত শোনো, আল্লাহ জানিয়ে দিয়েছেন একটা নেক কাজ করলে তোমাকে আল্লাহ কমপক্ষে দশ গুণ সওয়াব দিবে, যাকে চায় বহুগুণ বাড়াইয়া দিবে। কিন্তু শোনো উম্মত, শোনো আয় বান্দা শোনো, ওমান জাআ বিসাইয়্যাতি ফাজাযাউহু সাইয়্যাতুম মিসলুহা আও আগফির। এ বান্দা শোনো, আমি আল্লাহ নেকি দেওয়ার সময় বহুগুণ বাড়ায়া দেই, কিন্তু আমি আল্লাহ তোমাকে বড্ড মায়া করি, বড্ড মোহাব্বত করি। এজন্য যখন কোনো বান্দা, কখন কোনো বান্দি কোনো গুনাহ করে ফেলে, আমি আল্লাহ নেকি যেমন বাড়াইয়া দেই, গুনাহটা তেমন বাড়াইয়া দেই না। কেউ গুনাহ করার পরে সঙ্গে সঙ্গে যদি সে আমি আল্লাহর কাছে মাফ চায়, তাহলে আমি আল্লাহ তাআলা সেই গুনাহটাকে ফেরেশতাকে লিখতেও দেই না, তার আগে তার জিন্দেগির সেই গুনাহটা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এরপরে বলেন, ওমান তাকাররাবা মিন্নি শিবরা, বান্দারে শোনো, যারা আমি আল্লাহ থেকে সম্পর্ক ছিন্ন করে ফেলেছ, আমি আল্লাহ থেকে সম্পর্ক ছিন্ন, আমি আল্লাহকে ভুলে গিয়েছি, এমন বান্দা বয়স হয়ে গিয়েছে। ওমান তাকাররাবা মিন্নি শিবরা, আল্লাহ ভোলা কোনো বান্দা, আল্লাহ ভোলা কোনো বান্দি, যদি সে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য মাত্র এক বিগত রাস্তা আগাইয়া আসে, আল্লাহ বলেন, বান্দারে তুমি আমার সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য এক বিগত আসলে তাকাররাবতু মিনহু যিরা, তুমি এক বিগত আগাইলে আমি আল্লাহ তোমার দিকে এক হাত পরিমাণ আগাইয়া যাই। তুমি আসবা মাত্র আধা হাত, আমি আল্লাহ তোমাকে বড্ড মায়া করি, বড্ড মোহাব্বত করি, এজন্য তোমার দিকে আগে যাবো এক হাত। বান্দারে, ওমান তাকাররাবা মিন্নি যিরা তাকাররাবতু মিনহু বাআ, বান্দারে আমি আল্লাহ থেকে সম্পর্ক ছিন্ন করেছো, ফিরে আসো, ফিরে আসো। যদি তুমি আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য এক হাত পরিমাণ পথ তুমি আগাইয়া আসো, আমি আল্লাহ তাআলা তোমার দিকে এক হাত যাব না, কেননা আমি তোমাকে বড্ড মায়া করি। তুমি এক হাত আসলে আমি আল্লাহ তোমাকে আপন করে নেওয়ার জন্য দুই হাত পরিমাণ আগাইয়া যাব। ওমান আতানি আমশি আতাইতুহু হারওয়ালা, রব বলেন, এ বান্দা শোনো, তুমি আমি আল্লাহকে ভুলে গেছো, তুমি আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন করার জন্য তুমি হাঁটি হাঁটি পা পা করে আসো, কদম বা কদম হাঁটি হাঁটি পা পা করে তুমি অগ্রসর হইলে, তুমি আসবে হেঁটে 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 হেঁটে, আমি আল্লাহ তোমার দিকে হেঁটে যাইতে হয়তো দেরি হতে পারে, তোমাকে মাফ করতে দেরি হতে পারে। তুমি আসবে কদম বা কদম হাঁটি হাঁটি পা পা করিয়া, তুমি হাঁটি হাঁটি পা পা করিয়া আসলে আমি আল্লাহ তোমার দিকে আমি রহমত আর ক্ষমা নিয়ে দৌড়াইয়া গিয়া তোমার জিন্দিগির সব গুনাহ আমি আল্লাহ ক্ষমা করে দিব। তুমি আসবে হেঁটে হেঁটে, আমি আল্লাহ তোমার দিকে যাব দৌড়াইয়া দৌড়াইয়া। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওমান আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, বান্দারে ফিরে আসো, ফিরে আসো, আমি আল্লাহর সঙ্গে সম্পর্ক লাগাও, তুমি হেঁটে হেঁটে আসো, আমি আল্লাহ তোমাকে আপন করে নেওয়ার জন্য তোমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া গিয়া তোমার জিন্দিগির সব গুনাহগুলো মাফ করে দিব। আল্লাহ পাক এরপর আমাদেরকে সাহস দিচ্ছেন, সাহস গুনাহগারকে সাহস দিচ্ছেন। ওমান লাকিয়ানি বিকুরাবিল আরদি খতিআতান লা ইউশরিকু বি শাইআ লাকিতুহু বিমিসলিহা মাগফিরা। রব্বুল আলামিন আমাদেরকে সাহস দিচ্ছেন, গুনাহগারকে সাহস দিচ্ছেন। জীবন ভর গুনাহ করছি, তাকে আল্লাহ সাহস দিচ্ছেন, বান্দারে খুব গুনাহ করছো, বান্দারে যদি তোমার গুনাহগুলো এত বেশি হয়ে যায়, বান্দিরে যদি তোমার গুনাহগুলো এত বেশি হয়ে যায় যে গুনাহ দিয়া তোমার গুনাহ এত বেশি হয়ে গিয়েছে যে পুরা পৃথিবী তোমার গুনার তলে পড়ে গিয়েছে, যদি তোমার গুনাহগুলা পুরা পৃথিবীর সমপরিমাণ হয়েও যায়, বান্দারে খবরদার, আমি আল্লাহর সঙ্গে কাউকে শরীক সাব্যস্ত করিও না। বান্দারে এরপরে তুমি আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করো, মাফ চাও, ক্ষমা চাও। বান্দারে দুনিয়া সমপরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করলে, মাফ চাইলে, ক্ষমা চাইলে, আমি আল্লাহ তাআলা দুনিয়া সমপরিমাণ ক্ষমা আর মাগফিরাত নিয়ে তোমার জিন্দেগির সব গুনাহগুলো ক্ষমা করে দিব। রব্বুল আলামিন আপনাকে আমাকে বড্ড মায়া করেন, বড্ড মোহাব্বত করেন, সাহস দেয়, বান্দারে ফিরায়, আয় রে বান্দায়, আমি আল্লাহ তোরে বড় মায়া করে বানাইছি রে বান্দা, আয় ফিরে আয়, আমি আল্লাহ তোর জিন্দেগিকে পবিত্র বানাইয়া দিব। আমাদেরকে আমাদের রব আল্লাহ আরো কত ভালোবাসেন। একটা হাদিস শুনি, হাদিসের কিতাবের নাম সুনানুত তিরমিজি, হাদিস নম্বর পঁয়ত্রিশ শত চল্লিশ, তিন হাজার চল্লিশ তিন হাজার পাঁচশত চল্লিশ নম্বর হাদিসের বর্ণনা। ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির প্রিয় সাহাবী হযরত আনাস ইবনে মালিক বলেন, আমি নবীজিকে বলতে নিজ কানে শুনেছি। নবীজি বলছেন, ক্বালাল্লাহু আযজা ওয়া জাল্লা, আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া ইবনা আদম ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা ফীকা। বান্দারে, ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি, বান্দারে তুমি তোমার জিন্দেগিতে ছোট আর বড় যত রকমের গুনাহ করছো, ফিরে আসো, ফিরে আসো, ফিরে আসো, আমি আল্লাহকে একটা বার ডাকো, আমি আল্লাহকে একটা বার ডাকো, আর আমি আল্লাহ যে তোমার গুনাহগুলো ক্ষমা করতে পারি এটা মেনে নাও, আমি আল্লাহকে মেনে নাও, আর আমি আল্লাহকে ডাকো, তুমি আমি আল্লাহর কাছে মাফ চাও। বান্দারে তুমি আমি আল্লাহর কাছে মাফ চাইলে তোমার জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব।
আল্লাহ পাক এরপরে বলেন, ওয়ালা উবালি, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিব, কাউকে পরোয়া করব না। এরপরে বলেন, ইয়া ইবনা আদম লাউ বালাগাত যুনুবাকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। আল্লাহ বলে, বান্দারে শোনো, যদি তোমার গুনাহগুলো দুনিয়া ভরে গিয়ে আসমান পর্যন্ত ছুঁয়েও যায়, এত বেশি গুনাহ কোনো বান্দা করতে পারবে না। হ্যাঁ, আল্লাহ জানেন। এরপরে যদি তোমার গুনাহগুলো আসমান ছুঁয়েও যায়, সুম্মাস্তাগফারতানি, এরপরে বান্দারে ফিরে আসো, আমি আল্লাহর কাছে তুমি ইস্তিগফার করো, মাফ চাও, গফারতু লাকা ওয়ালা উবালি, আমি আল্লাহর কাছে মাফ চাইলে, তওবা করলে, ফিরে আসলে আমি আল্লাহ তোমার জিন্দেগীর সব গুনাহগুলো ক্ষমা করব, একটা গুনাহ অবশিষ্ট রাখবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশে আল্লাহ পাক আরো বলেন, ওমাল্লাকিয়ানি বিকুরাবিল আরদি খতায়া লা তুশরিক বি শাইআ লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা। রব বলে, বান্দারে শোনো, ইয়া ইবনা আদম, আদম সন্তান রে শোনো, যদি তোমার গুনাহগুলা সব কিছু ওভারটেক করে যায়, পৃথিবীর সম পরিমাণ গুনাহ করিয়াও আমি আল্লাহর সঙ্গে খবরদার শিরেক করবে না, শিরিক করবে না। এরপরে আমি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করবে, মিলিত হবে, মাফ চাইবে, মাফ চাও, আমি আল্লাহ তোমার পৃথিবীর সমান গুনাহ সব গুনাহগুলা ক্ষমা করে আমি আল্লাহ তোমাকে আপন করে নিব। সুবহানাল্লাহ। অনেকগুলো হাদিস আছে রবের দয়া প্রসঙ্গে, তওবা ইস্তিগফার সম্পর্কে আমার সামনে অনেকগুলো হাদিস ছিল, কিন্তু সময় নাই। সর্বশেষ আমাদের যে এই মাফ রব করবেন, তওবা ইস্তিগফার ক্ষমা করবেন, ক্ষমাটা করবেন কতদিন পর্যন্ত? আমাদেরকে আমাদের রব আল্লাহ যে ক্ষমা করবেন, ক্ষমাটা করবেন কতদিন পর্যন্ত? কোন সময় পর্যন্ত আমাদের তওবা আল্লাহ কবুল করবেন? হাদিসের কিতাবের নাম ইবনু মাজা, হাদিস নম্বর বিয়াল্লিশ শত তেপ্পান্ন, বিয়াল্লিশ শত তেপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর পয়গম্বর বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা লা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির। আল্লাহর পয়গম্বর বলে, উম্মত রে শোনো, আল্লাহ তাআলা তোমাদের তওবা, তোমাদের ইস্তিগফার, তোমাদের মাফ চাওয়াটা ওই সময় পর্যন্ত কবুল করবেন যেই সময় পর্যন্ত না তোমার কাছে মৃত্যু উপস্থিত হয়।
তাহলে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন। এটা আল্লাহ তাআলার ওয়াদা, এটা আল্লাহ তাআলার ওয়াদা। এজন্য আমাদের জিন্দিগিতে কার কখন মৃত্যু হবে কেউ আমরা বলতে পারবো, যেহেতু মৃত্যুর কোনো সময় নির্ধারিত নাই। এজন্য আমি আর আপনি আমাদের এই জীবনটাকে পরিবর্তন করে সুন্দর জীবনে ফিরে আসা যায় না, আসা যায় না। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম শুরুতেই বলা হয়নি, কোরআনুল আযীমের উনচল্লিশ নম্বর সূরা সূরাতুজ জুমারের তেপ্পান্ন নম্বর আয়াতে কারিমা, চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠার নয় নম্বর লাইনের আয়াত আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলে, হে আমার বান্দা, হে আমার গুনাহগার বান্দা, হে আমার গুনাহগার বান্দি, যারা নিজেদের উপরে জুলুম করেছো, তোমরা লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি আল্লাহর কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাদের জিন্দেগীর সব গুনাহগুলো মাফ করে দেব। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, হ্যাঁ আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ অতীব দয়ালু। আল্লাহ আমাদের সবার জিন্দেগিকে, আল্লাহ আমাদের সবার জিন্দেগিকে তওবার দ্বারা পরিবর্তন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।